আমাদের তো সময় তো পাবো না, পাখাটা এখানে ছিল কোথায়? ভালো আছেন?
নমস্কার বন্ধুরা।
আমিও ভালো আছি। তো আজকে দেখুন আমি কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে সেই গলদা চিংড়ির একটু ছোট। তো আমি আজকে চিংড়ি মাছের রান্নাটা মানে রান্না করে আমি আপনাদেরকে অনেক দেখিয়েছি চিংড়ি মাছের রান্না। তো এটা আমি আজকে চিংড়ি মাছের চপ বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি একটু এটা ভেজে নেবো। একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম,
আর একটু নুন দিল, দিয়ে এটাকে মেখে নিল।
নুন হলুদটা আমি মাখিয়ে নিলাম। এবার আমি এটা একটু হালকা করে ভেজে নেবো।
এরকম ভেজে নিল,
চিংড়ি মাছগুলো একটু ভেজে নেবো আমি।
দেখো ভেজে নিল। এবার ভেজে নিল এই জায়গায়।
হ্যাঁ, তো দেখুন আমি নিয়ে নিয়েছি একটু বেসন, তারপর নিয়ে নিয়েছি একটু চালের গুঁড়ো,
বেসন, নুন, চাল,
অল্প দেবো। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি।
চালের গুঁড়ো
হ্যাঁ
বলি মেখে নিল,
হ্যাঁ, মেখে নিলাম। বলো, বলো।
মেখে নিল। এবারে
হ্যাঁ, এরপরে বলবো।
পরে তো বলবো।
তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি বেসনটাতে।
এটা ভাজা হয়ে গেল। এবারে চিংড়ি মাছ দিয়ে দিল এটা আমার ঠাম্মি।
চিংড়ি মাছ ভাজাটা আমি বেসনের সঙ্গে মাখিয়ে নিলাম। এটা আমি একটু একটু করে তেলে ছেড়ে দেবো। বেশ ভালো করে বেসনে মেখে নিয়েছি। চিংড়ি মাছের চপ, এই যে দেখুন। তো তার সঙ্গে দেখুন আপনারা যে কোনো সস, চাটনি, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যাবে। গরম গরম খাবেন, খেতে খুবই ভালো লাগবে, খুব টেস্টি হবে। আপনারা একবার বাড়িতে বানাবেন, খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন।